আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাওয়ার বুস্টার জেনুইন গ্লোবাল প্রতিষ্ঠানের একটি অন্যতম নির্ভরযোগ্য পণ্য হচ্ছে পাওয়ার বুস্টার। এই পণ্যটি সেক্সুয়াল হেলথ ও যৌবন শক্তি বৃদ্ধির একটি প্রাকৃতিক ফাংশনাল প্রোডাক্ট। শক্তিশালী হার্বস, মশলা এবং বিভিন্ন উপাদানের সমন্বয়ে দীর্ঘমেয়াদী তারুণ্য যৌবনদীপ্ত পারফরম্যান্সের জন্য এটি খুবই কার্যকরী। যে সকল রোগ আপনি থেকে মুক্ত হতে পারবেন তার মধ্যে erectile dysfunction, premature ejaculation, frigidity, spermatorrhoea ও ফিজিক্যাল সেক্সুয়াল উইকনেস। এছাড়া দীর্ঘমেয়াদী যৌন সমস্যার কার্যকরী সমাধান এই পণ্যটিতে পাওয়া যায়। এর মধ্যে রয়েছে কার্যকরী ভেষজসমূহের গুণে ভরা হরমোন উৎপাদন গ্রন্থিগুলোর কার্যকারিতাও ফিরিয়ে নিয়ে আসতে পারবে, সেই সাথে মেটাবলিজম বৃদ্ধি করবে। যারা অতীতে এই পণ্যটি ব্যবহার করেছেন তারা এই সম্পর্কে যথেষ্ট ভালো ধারণা রাখেন। তাই যারা পাওয়ার বুস্টার পণ্যটি খুঁজতেছেন তারা নিচের দেওয়া নাম্বারে নক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে এই রিলেটেড ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার সাথে পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য ও সুখী দাম্পত্য জীবন কামনা করছি।